PlayToon Kids, খেলার মধ্যে শিক্ষা, শিক্ষার মধ্যে আনন্দ।
Citrus fruit. Orange মানে কমলা লেবু। পিঙ্ক গ্রেপফ্রুট মানে গোলাপি মৌসম্বি লেবু। হোয়াইট গ্রেপফ্রুট মানে মৌসম্বি লেবু। লেমন মানে লেবু। টেঞ্জারিন মানে ছোট কমলা লেবু। লাইম এর বাংলা মানে পাতি লেবু। কুমকোয়াট মানে সুবর্ণ কমলা। কিউই এর মানে কিউই। পোমেলো একে বলা হয় বাতাবি লেবু। ইউজু একে বাংলায় ইউজু বলা হয়। উগলি ফ্রুট এর মানে শ্রীহীন কমলা লেবু। কাফির লাইম মানে গন্ধরাজ লেবু। সুদাচি মানে শরবতি লেবু। পুমেলো এর বাংলা মানে জাম্বুরা। রাফ লেমন মানে বড় হাইব্রিড লেবু। সাতসুমা ম্যান্ডারিন মানে দানাহীন ছোট কমলা। ব্লাড অরেঞ্জ একে বাংলায় রক্ত কমলা বলা হয়। গুসবেরি এর বাংলা মানে আমলকি। হানিবেল একে বাংলায় হানিবেল বলা হয়। সিট্রন একে বলা হয় জামির লেবু।
রাংপুর লাইম, এর মানে রংপুরের লেবু। অলিভ মানে জলপাই। কুল, একে বাংলায় কুলই বলা হয়।